আজকের মেনুতে রয়েছে বাসমতি চালের ভাত, কুমড়ো শাক পোস্ত, চিংড়ি মাছ আর বেগুন সবজি দিয়ে, সাথে রয়েছে কাতলা মাছের ঝোল বেগুন আর আলু দিয়ে।
আজকে দুপুরের কি মেনু তোমরা তো শুনেই নিয়েছো, তাও একবার বলি। আজকে হচ্ছে কুমড়ো শাক করেছি চিংড়ি মাছ পোস্ত দিয়ে, আর কাতলা মাছের ঝোল করেছি বেগুন আর আলু দিয়ে। আলুটা দিতাম না কারণ অয়ন তো বেগুন খায় না, তার জন্য। তো চলো ফার্স্টে কুমড়ো শাক দিয়ে খাওয়া যাক। এই কুমড়ো শাকটা খাবো বলেই ওকে আমি চিংড়ি মাছটা আনতে বলেছিলাম। হুম। কুমড়ো শাক খেতে হেভি লাগে। হুম, আমার পোস্ত দিয়ে হুম দারুণ লাগে কুমড়ো শাক। ডাটাগুলো আজকে সব দিইনি, অর্ধেক ডাটা ফেলে দিয়েছি, ধর ডাটা চাপাতে ভালো লাগে না। হুম হুম সল্ট। হুম আবার হালকা হালকা করে করেছি, ভালো লাগছে না? সর্ষে বাটা, পোস্ত এই দিয়ে করেছি, অন্য আর কিছু দিইনি, জিরে গুঁড়ো টিরে গুঁড়ো আর কিছু দিইনি। চিংড়ি মাছটা হেভি টেস্টি ছিল। সাথে আছে বাসমতি চালের ভাত, আর কোলাম রাইস নিইনি।
কিন্তু এর সাথে না কোলাম ভাত বেশি ভাল লাগে। চালটা বাড়ন্ত হয়ে গেছে। ভাত মেখে খাচ্ছ না? আর ভাত নেবে না? যারা আপনারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটা, আমার আরো একটা চ্যানেল আছে লাইফস্টাইল চ্যানেল, সেখানে আমি ব্লগ পোস্ট করি, লাইফস্টাইল ব্লগ। সারাদিন একটা ছোট করে আপডেট দিই, কি খাচ্ছি, কি রান্না করছি, কি কিনছি, কি করছি, কোথাও যাচ্ছি, সেগুলো। তো ওটা হচ্ছে LemonDrops Lifestyle। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখি, চেক করে নেবেন। আর শনিবার কিন্তু লাইভে আসার এখনো প্ল্যানটা ঠিকঠাক আছে, শনিবার রাত দশটায় লাইভে আসছি। বেশিক্ষণের জন্য থাকবো না, চল্লিশ মিনিটের জন্য থাকবো, একটু গল্প টল্প করবো। শনিবারের বারবেলা মনে আছে আগে রেডিওতে একটা আসতো না, তো শনিবারের রাত্রিবেলা দশটার সময় আসবো। নিয়ে নিয়েছি মাছটা, আমি নিয়েছি বেগুন, অয়নের জন্য রয়েছে আলুটা, তো আমি একটা আলু নিয়েছি, আমি বেগুনটা দিয়েই খাবো। বেগুন দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ইচ্ছে করছিল। এই একটা মাছ আর এই একটা মাছ। আজকে আর ভাত নিচ্ছি না, একদম সিম্পল পাতলা করে ঝোলটা করেছি। ধনে পাতা দিয়েছি, কালো জিরে দিয়েছি, লঙ্কা একটু মেখে নিই, ঝোলের লঙ্কা একটু একটু করে মাখবো আর একটু একটু করে খাবো। টমেটো দিয়ে, বেগুন দিয়ে, আগের দিন অয়ন এনেছিল একদম লম্বা লম্বা বেগুন।
হুম, সুপার। ভাত। হুম হুম, তুমি নিয়ে নিও একটু, অনেক ঝোলটা দিয়ে দিই, তাই জন্য ঘুরিয়ে নাও। তো চলো খাই, ওকে দিয়ে দিলাম। হুম, ঝোল আর দেবো? সুপ্রিয়াদি বলেছে মাছ খেতে খেতে কথা বলতে না, সুপ্রিয়াদি নাকি ভয় পায়। আরে মাছ খেতে খেতে কথা বলবো না। লঙ্কার বিভিন্ন দিকটা এত ঝাল, পুরো লঙ্কাটা ঝাল না, এক একটা পোর্শন খুব ঝাল। হুম, বাটিতে আরেকটা মাছও আছে, পারলে খাবো, না পারলে খাবো না। গলা একটা ছোট্ট কাটা চলে গেছে।
কুমড়ো শাকটা দিয়ে খেয়েই পেট ভরে গেছে। এই আরেক পিস মাছ ছিল বাটিতে, খেয়ে নি, নইলে আবার কালকের জন্য পড়ে থাকবে। ওই জন্য ভাতটা নিয়ে নি আজকে আর এক্সট্রা, তাতেও কিন্তু আমার খাওয়াটা বেশ বেশি হয়ে যাচ্ছে। তুমি একটু খাবে মাছ? জানতাম। তুমি যেন আগে কি করতে, মাছটাকে প্লেটের তলায় রেখে দিতে না বিয়ের আগে? অয়ন নাকি প্লেটের তলায় রেখে দিত মাছটা। আর যেটু কি করতো,
চেপে দিতাম।
বলছে প্লেট দিয়ে নাকি চেপে দিত মাছটাকে। মেজো জেঠি বলেছিল না, বিয়ে কর শিখে যাবি, দেখবি তোর বউ খুব মাছ খেতেই ভালোবাসবে। তাই হয়েছে।
বিয়ের পর অয়ন বাড়িতে, আমাদের বাড়িতে গেছে, অয়নকে ইলিশ মাছ দেওয়া হয়েছে, বড় বড় ইলিশ মাছের পিস, এটা ওটা কিচ্ছু খাচ্ছে না, শুধু মাটন খেয়েছে। তখন থেকে আমাদের বাড়িতে লোকে বুঝে গেছে আমার জামাই ইলিশ ফিলিশ কিচ্ছু খাবে না। তো চলো বাই।